একজন অকৃতজ্ঞ ব্যক্তির জিহ্বা ধারালো ছুরির মতোই ভয়ঙ্কর হয়, যা সামনে থাকা মানুষের হৃদয়কে ছিঁড়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। মানুষেরা মনে রাখে না যে আপনি তাদের জন্য কত সহস্রবার সাহায্য করেছেন, তারা শুধু আপনার সামান্য অনুপস্থিতিকেই মনে রাখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি স্মৃতি, বাংলাদেশের প্রাণের শহর ঢাকা থেকে বলছি। দূরের কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি প্রতিবারই মাসের শুরুতে বাজার করে ফেলি, কিন্তু এই মাসে বৃষ্টি পড়ার কারণে একদম পাঁচ ছয় তারিখ হয়ে গেছে, আমি বাজার করতে পারছি না। তো যেই যেভাবে বৃষ্টি পড়ছে সেভাবে কিন্তু বাজার করা সম্ভব না, কারণ হচ্ছে চাল কিনবো, চালে যদি পানি ঢুকে যায় তাহলে কিন্তু সে চাল বেশি দিন ভালো থাকবে না। তাই অপেক্ষা করছিলাম বৃষ্টি যদি থামে তারপর হচ্ছে গিয়ে বাজার করে আনবো। তো ফাইনালি হচ্ছে আজকে সকালবেলা বাজারে চলে গিয়েছে, আকাশের অবস্থা বেশ ভালো ছিল, কিন্তু বাজার করার পর রিক্সায় ওঠার আগে অনেক পরিমাণে বৃষ্টি পড়া শুরু করেছে। তো আমরা সবাই বৃষ্টিতে ভিজেছি আর একটু ভয় পাচ্ছিলাম চালটা নিয়ে, যদি চালে পানি ঢুকে যেত তাহলে কিন্তু সে চাল শুকানো একটা কষ্টের ব্যাপার। তারপরে আমি গুছিয়ে আজকে বাজারটা করে নিয়ে এসেছি। আর আজকে বাজারটা কিভাবে গুছিয়ে রাখবো আর কত টাকার মধ্যে বাজারটা করতে পেরেছি আর এই মাসে কি কোনো টাকা সেভ করতে পারবো কিনা সেটাই মূলত আপনাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওতে আপনারা কিন্তু খেয়াল করেছেন আমি বাজার করার সময় প্রতি মাসেই একদম যেদিন বাজার করবো তার আগের দিনই আমি লিস্ট তৈরি করে রাখি। তো এইবারও সেম সেভাবে রেখেছি। আর আমি কিন্তু বাজেট ধরে রাখি যে আমার প্রতি মাসে কত টাকা এই শুকনো বাজার আর মাছ বাজার মাংস বাজারে খরচ হবে। কিন্তু এবারে বাজারে গিয়ে তো আমার মাথায় হাত, কারণ প্রত্যেকটা জিনিসের দাম যেভাবে বেড়েছে তো সেভাবে তো আর আমাদের মাসিক বাজারে যে লিস্টের দাম সেটা তো আর আমি আর বাড়াইনি। তো গিয়ে যেটা দেখলাম বাজার করে ফেলেছি, কিন্তু তার থেকে বেশি টাকা আমাকে আরও এক্সট্রা গুনতে হয়েছে। আমার প্রতি মাসে শুকনো বাজারে প্রায় পাঁচজন সদস্যের জন্য দশ হাজার টাকার মতো খরচ হয়। তো এইবারে দেখলাম যে শুকনো বাজার করতেই আমার দশ হাজার টাকার বেশি লেগেছে। আমি লিস্ট ধরে মিলিয়ে দেখছিলাম যে আমি সব বাজার ঠিকঠাক মতো এনেছি কিনা। আর বাজার করার সময় আমি কিন্তু কিছু মাছ আর মাংস নিয়ে আসি। আর আমি সবসময় যে কাজটা করে থাকি সেটা হচ্ছে মাছ কেনার সময় আমি সব মাছ একসাথে কিনি না, আমি মাসে দুইবার মাছ কিনি আর মাংসও সেম আমি দুইবার করে মাংস কিনি। কিন্তু এবার যেহেতু আমার টাকা শুকনো বাজারেই বেশি খরচ হয়ে গেছে তাই আমি আর বেশি করে মাছ কিনলাম না। আর অল্প একটু মাছ আমি নিয়ে এসেছি শুধু আজকে কোনোভাবে রান্না করার জন্য, কালকে গিয়ে বাকি মাছগুলো আমি কিনে নিয়ে আসবো। এটা হচ্ছে আমার শোকেস, আপনারা আগেই দেখেছেন। শোকেসের নিচে ছোট ছোট খোপ খোপ করে ক্যাবিনেট দেওয়া আছে, এটা রিগেলের একটা ফার্নিচার। তো সেখানে হচ্ছে মূলত আমি আমার মাসিক বাজার সব কিছু গুছিয়ে রাখি। গতকাল কী কী বাজার ছিল সেটা কিন্তু আগেই আমি দেখেছিলাম। তো যে বাজারগুলো একটু আমার রয়ে গেছে সেগুলো সহ আর যেগুলো একটু খুচরো বাজার সেগুলো আমি এভাবে বক্স করে রাখি। এতে করে কিন্তু আমার জায়গাটা কম লাগে আর সব কিছু গুছানো থাকে, দেখতেও সুন্দর হয় গুছিয়ে রাখলে, তাই না? আর বুঝতেই পারি যে আমার কী কী জিনিসপত্র আছে। তো বলে রাখছি যে মাসের শুরুতে কেন বাজার করবেন। মাসের শুরুতে যদি আপনারা বাজার করে আনেন তাহলে যেটা হয় যে বারবার বাজারে যেতে হয় না, তারপর হচ্ছে রিক্সা ভাড়াটা বেশি দেওয়া লাগে না, আর একসাথে বেশি জিনিসপত্র কেনার কারণে কিন্তু আপনারা এই সব কিছু পাইকারি দামে পেয়ে যান। আমি যখন প্রথম প্রথম সব কিছু খুচরোভাবে কিনতাম তখন আমার দেখা যেত কি আমার সংসারে যে টাকাটা বরাদ্দ থাকতো তার থেকেও বেশি লাগতো। কিন্তু আমি যখন এভাবে লিস্ট ধরে বাজারগুলো একসাথে করে নিয়ে আসি তখন থেকে বুঝতে পারছি যে অনেক টাকা আসলে আমার সেভ হয়ে যায়, আর বারবার নিচে যাওয়া লাগে না। আমার বাসা থেকে বাজার একটু দূরে আছে, তাই বারবার রিক্সা ভাড়া দিয়ে দিয়ে আমার এগুলো আনতে হতো, তখন কিন্তু দেখা যেত অনেক টাকায় চলে যেত। এখন কিন্তু আমি একবারে নিয়ে আসি আর অনেক টাকা সেভ হয়। আর আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমি সেফ সেভ করে কিছু টাকা সেভ করে আমি এগুলো দিয়ে আমার সংসারের জন্য কিন্তু বেশ অনেক কিছু কিনেছি। তো একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু আমাদের মেয়েদের অনেক উপকার হয়, সংসারে একটু সচ্ছলতা আসে। আর মেয়েদের কিন্তু একটু চালাকও হতে হয়। ঘরের বউরা যদি চালাক চতুর হয় আর একটু বুদ্ধি খাটিয়ে কাজ করে তাহলে কিন্তু সংসারে সাফল্য তাড়াতাড়ি আসে আর কিন্তু বেশ বরকত হয়। আজকে যেহেতু বৃষ্টি হয়েছিল তো বৃষ্টির কারণে আমি বেশি কিছু বাজার করব সেটাও করতে পারিনি। অল্প একটু বাজার মানে মাছ মাংস আমি অল্প একটু নিয়ে এসেছিলাম, আর আপনাদের সাথে তো শেয়ার করেছি যে এবারে হচ্ছে আমার একদম বাজেট ফেল। আমরা না হয় চালিয়ে নিতে পারবো, কিন্তু যারা আমাদের থেকে হচ্ছে একদম নিম্নবিত্ত, দিনে আনে দিনে খায়, আল্লাহ জানে তারা কীভাবে তাদের সংসারটা চালাবে। আজকে বাজার করার সময় আমি হচ্ছে মাত্র এক কেজি লইট্টা মাছ কিনেছিলাম। তো এক কেজি লইট্টা মাছের দাম আমার কাছে রেখেছে দুশো পঞ্চাশ টাকা। লইট্টা মাছটা একটু রান্না করে নিচ্ছি। যারা লইট্টা মাছটা রান্না করতে জানেন না তারা এই ভিডিও থেকে হলেও একটু হলেও শিখতে পারবেন। আর আমি যেহেতু কক্সবাজারের মেয়ে, আমি একটু হলেও জানি লইট্টা মাছটা কীভাবে রান্না করতে হয়। যারা জানেন তাদের জন্য না, যারা একেবারে নতুন জানেন না, একটু খেতে ইচ্ছে করছে আর কি, কখনো খাননি, তারা এখান থেকে শিখে নিতে পারেন। এখানে আদা রসুন সরি জিরে, তারপর হচ্ছে হলুদ, মরিচ, আর এই লইট্টা মাছে হচ্ছে মরিচটা একটু বেশি খায়, তো এক চামচ জায়গায় আমি দুই চামচ মতো শুকনা মরিচ দিয়েছি, এক চামচ জিরে আর হচ্ছে হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া আর কয়েকটা কাঁচা লঙ্কা, সাথে লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়েছিলাম আমি একটার মতো রসুন কুচি। এতে আমি আবার এক চামচের মতো মরিচ বেশি করে দিয়ে দিচ্ছি, যেহেতু লইট্টা মাছে একটু বেশি ঝাল খায়। আমার আমরা না হয় একটু কম খাই, আমার আব্বা আম্মা কিন্তু আরও বেশি ঝাল খায়। ওরা হচ্ছে এই লইট্টা মাছ রান্না করার সময় কিন্তু ঝালের সংখ্যাটা আরও বেশি বাড়িয়ে দেয়। এটা কিন্তু আর নাড়বো না, এভাবেই হচ্ছে আমি হাত দিয়ে নেড়ে চেড়ে রাখবো। আর খুন্তি দিয়ে কিন্তু এর মধ্যে আর নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু লইট্টা মাছটা ভেঙে যাবে। আর লইট্টা মাছে কিন্তু কখনো আদা ইউজ করবেন না, আদা ইউজ করলে কিন্তু লইট্টা মাছের যে মাছ অংশটুকু আছে সব কিছু ভেঙে গুঁড়ি হয়ে একদম খিচুড়ি হয়ে যাবে।
তো যে দুটা মাংস এনেছিলাম, মুরগির মাংস, এখানে প্রায় তিন কেজির মতো মুরগির মাংস আছে। এটা হচ্ছে কক মুরগি। তো এই কক মুরগির দাম আমার কাছে রেখেছে সাতশো নব্বই টাকা। তো এইটা আমি হচ্ছে এখন ফ্রিজে গুছিয়ে রাখবো, আজকে আর কাটাকাটি করছি না। এতে এই যে দেখেন লোট্টা মাছটা কিন্তু আমার একদম হয়ে গেছে। এখানে কিন্তু এক্সট্রা করে কোনো পানি দিইনি, উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এখনও পর্যন্ত আমার যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি কোনো কিছু জানা থাকে আমাকে কমেন্টস করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।